2-3 বছর আগে সিরিয়াল দিয়ে যাদেরকে ওয়াজের জন্য দাওয়াত দিতে হয়, 2-3 বছর আগে সিরিয়াল দিলে পরে পাওয়া যায়, সেই মানুষগুলোকে 2-4 ঘন্টার নোটিশে আমরা পেয়ে গেছি। হযরত আব্বাসী সাহেব কিন্তু 3-4 বছর পর্যন্ত কি ফিল আপ হয়ে গেছে তার ডায়েরি, মামুনুল হক সাহেব তো কথাই নাই। তাহলে এই মানুষগুলোকে অল্প সময়ের নোটিশে আমরা পেয়ে গেছি, এলাকাবাসী খুশি কিনা? খুশি। এটা আমাদের সৌভাগ্য, এত বড় বড় মনীষীদেরকে আমরা আমাদের মাঝে পেয়েছি। এই জন্য ভাইদেরকে বলবো, এদিকে সেদিকে ঘোরাফেরা না করে সামনে আসেন, ওনাদেরকে দেখলেও কি হবে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন সব। এখন আমরা আজকে সর্বপ্রথম যাদেরকে স্মরণ করব তারা হলো ওই সমস্ত যুবক, কিশোর, ছাত্র ছাত্রী, যাদের রক্তের বিনিময়ে আমরা ইন্ডিয়ার নাকপাশ থেকে আমাদের দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করতে পারলাম। এই বাচ্চাগুলো, অল্প বয়সের বাচ্চাগুলো কি এক অসম্ভবকে সম্ভব করিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা বড় রাজা 15 বছরের পারি নাই, ছোটরা তা 1 থেকে 1.5 মাসের মধ্যে 40 দিনের এক চিল্লাও লাগে নাই, এক চিল্লার ভিতরে ভিতরে তাদের চিল্লানি বন্ধ করে দিছে। তাদেরকে এমন ভাবে বিদায় হতে বাধ্য করছে যে তারা মানে লোটা ঘটি হাতে নেওয়ার সময় পায় নাই। আল্লাহ তাআলা লাঞ্ছনা যখন কপালে দেখে তখন মানুষকে এইভাবেই তাদের আকল বুদ্ধিকে হরণ করে নেয়। তারা জগদ্দল পাথর হয়ে 15টা বৎসর পর্যন্ত যেই ফেরাউনি কর্মকাণ্ড চালাইছে, তারা মাত্র 15 দিনের ব্যবধানে এখান থেকে লেজ গুলিয়ে পালাইছে। এতে আমরা সবাই খুশি, কিন্তু এই খুশির সাথে সাথে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে আমাদের এলাকার ভাইদেরকে আমি বলছি, মেহরবানি করে মুরব্বী যারা আওয়ামী লীগ করতেন, মুরব্বী যারা আওয়ামী লীগ করতেন, যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতেন, আমাদের আত্মীয় স্বজন যারা কোনো অন্যায়ের সাথে ছিলেন না, যারা কারোর সাথে জোর জুলুম করে নেই, কারো জমি দখল করে নেই, বাড়ি দখল করে নেই, কারো ইজ্জত নষ্ট করে নাই, ওই সমস্ত মুরব্বীদের সাথে কেউ যেন বেয়াদবি না করি। এই কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের এই আত্মীয় স্বজন মুরব্বী কেরাম যারা আছেন, তারা আগের চাইতে আরো বেশি সম্মান নিয়ে এই এলাকায় বসবাস করবে। আর এটা নিশ্চিত করার দায়িত্ব এই এলাকার বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামীর সকল যুবকদেরকে নিতে হবে। আমরা এই এলাকায় এমন কিছু করবো না যেন মানুষ আঙুল উঠায় বলতে পারে যে ওই যে মুফতি সাহেবের এলাকায়, ওই দেশের ওখানে কি হইতেছে, জোর জুলুম করা হচ্ছে। না, এটা হতে দেয়া যাবে না। আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা প্রত্যেককে মায়া মহাব্বত দিয়ে আগের সময় যে যুবক করছে, যারা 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 সাহস করে এখনো যে যুবকরা আছে, অথচ ভুল করে ফেলেছিল, তওবা করছে, যেটা আমিও কি আগের মতো আর জোর জুলুম করবো না, তাদেরকেও আমরা বুকে মিলিয়ে নেবো, ঠিক আছে তো? আমরা কোনোভাবেই কাউকে হয়রানি করবো, সে হোক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কি কে কোন ধর্মের তা দেখার নাই। বাংলাদেশে জন্মগ্রহণ করা, আমার এলাকায় জন্মগ্রহণ করা কোনো মানুষ আমাদের দ্বারা নিগৃহীত হবে না, আগের চাইতে আরো বেশি সম্মান নিয়ে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। আর আজকের এই যে মজমা, এই যে বড় বড় মানুষগুলো আসছেন, তারাও এই শৃঙ্খলা বিধানের জন্যই আসছেন আর শান্তি বজায় রাখার জন্যই আসছেন এখানে। আমরা ওনাদেরকেও এই ব্যাপারে আশ্বস্ত করব, এই এলাকার মানুষ একটা মডেল এলাকা হিসেবে নিজের এলাকার পরিচিতি ইনশাআল্লাহ তুলে ধরবে, ঠিক আছে? আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই আবেদন রেখেই শান্তি শৃঙ্খলা এবং আমাদের সম্প্রীতিকে বজায় রেখে আমরা চলবো, কাউকে আমরা আঙ্গুল উঠানোর সুযোগ আমরা দেব না। দেশটা একটা কি সোনার দেশ হোক, শান্তির দেশ হোক, বৈষম্যবিহীন একটি সুন্দর ইসলামী দেশ হোক, আস্তে আস্তে আমরা ওদিকেই ইনশাআল্লাহ পা বাড়াবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।